পূর্ব বর্ধমান জেলার কালনা রাজবাড়ী চত্বরে থাকা একটি গেটে তালা মারার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শনিবার। শনিবার দুপুরে খবর পেয়ে রাজবাড়ী চত্বরে পৌঁছন কালনা পুরসভার chairman Ananda Dutta, vice chairman Tapan Porel. ঘটনায় অভিযোগের তীর এক পুরাতাত্ত্বিক আধিকারিকের বিরুদ্ধে। এরপরেই তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ফোনে কথা বলেন ও অবিলম্বে তালা খুলে দেওয়ার নির্দেশ দেন। এই প্রসঙ্গে কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত জানান, এই রাজবাড়ির মধ্যে বর্ধমান মহারাজের যেমন জায়গা আছে, তেমনই রাজ্য সরকারের জায়গা আছে। পুরাতাত্ত্বিক বিভাগ মন্দির দেখাশোনা করছেন, এটা ভালো। রাজবাড়িতে থাকা আলোর সবকিছুই দেখভাল করে পুরসভা। এখানকার সাধারণ মানুষ যারা কয়েক শো বছর ধরে ব্যবহার করছে, সাধারণ মানুষও এটা দিয়ে যাতায়াত করে, এটিকে বন্ধ করা যাবে না। পুরাতাত্ত্বিক আধিকারিকদের সঙ্গে ফোনে যোগাযোগ করেছি, ওনাকে যত শীঘ্রই সম্ভব তালা খুলে দেওয়ার জন্য জানিয়েছি।
কি
কি মানে কি করেছে?
না, সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে দেখুন, আমাদের রাজার এই রাজবাড়ি তো কয়েকশো বছরের পুরনো রাজবাড়ি।
সমস্যার জন্য এখানে এসে দেখছেন?
বর্ধমান মহারাজা শ্রী উদয়চাঁদ মাহাতাব এই রাজবাড়ি মানে স্থাপন করেন এবং অ্যাকচুয়ালি মূল ফটক হচ্ছে আপনার একশো আট মন্দির সামনে একটা মূল ফটক আছে, আরেকটি আছে আপনার চকবাজারের দিকে মূল ফটক আছে।
চকবাজারে
এইটা রাজবাড়ি রাজবাড়ি আভ্যন্তরীণ সীমানা ছিল। ডান দিকে আপনার হচ্ছে এই লালজি মহারাজের মন্দিরের অপোজিটে আপনার এই উত্তর পশ্চিম কোণে হচ্ছে অন্দরমহল। এই অন্দরমহলে রানী তখন আসতেন, বা পাশে পুকুর আছে, এদিকে সমাধিস্থল আছে, ওদিকেও পুকুর আছে, বা এদিকে কৃষ্ণচন্দ্র মন্দির আছে, সামনে প্রতাপেশ্বর মন্দির আছে, তারপরে একশো আটশো মন্দির বা নবকৈলাস মন্দির আছে। এখন হঠাৎ আজকে এসে দেখছি, শুনছি আর কি, যে আপনার এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যিনি
সার্কেল ইন্সপেক্টর
সার্কেল ইন্সপেক্টর কি সাম রাজু রাজুবাবু, হ্যাঁ না রাজু রাজুবাবু না কি নাম বললো,
প্রসাদ প্রসাদ নাকি
হুম হুম।
তিনি এসে মূল ফটকে গেটে চাবি মেরে চলে যাচ্ছেন। তো মূল ফটকে গেটে যেই চাবি মারে, সেক্ষেত্রে তো সাধারণ পাবলিক একটা জনরোষ তৈরি হয়ে যাবে। সেই জনরোষটা আমরা এখানকার পিপুল আমরা কী করে সামাল দেবো?
সেটা আমরা আমরা সামাল দিতে পারবো
মানে ওনার সঙ্গে কথা বলেছিলেন আপনারা?
হ্যাঁ
কি কি বলতে চাইছেন ওনার?
না না, ওনারা আমার কারোর সঙ্গে কোনো কথাই উনি বলেননি যে আমি এই কাণ্ড এই হচ্ছে বা এই করবো, কোনো কথাবার্তায় বললেন না। উনি এসে ওনার যেহেতু অফিসার মানুষ, উনি এসছেন, ওনার ওনার জুরিডিকশনের মধ্যে যে কর্মচারী আছে তাদেরকে বলে চলে গেছে, উনি চাবিটাও মেরে দিয়ে চলে গেছেন।
এটা কবে লাগিয়ে দিয়ে গেছে?
এটা আজকে আপনার এই বারোটার পরে হয়েছে ঘটনাটা, দুপুর বারোটা, এখন বাজে তো আপনার তিনটে নাকি, হ্যাঁ প্রায় পৌনে তিনটে বাজে।
আচ্ছা বল আচ্ছা বলছি আহ, হচ্ছে গিয়ে আহ, আপনারা এসে কি বললেন এদের সঙ্গে কথা বলে?
এখন ঘটনা হচ্ছে ওনাদের মূল অফিসার তো চলে গেছেন, যারা আছেন তারা তো ওনার অধস্তন কর্মচারী, উনি স্বাভাবিক কারণে অধস্তন কর্মচারী এই বিষয় নিয়ে খুব বেশি নাক গলা না না হঠাৎ করে মানে কি
এ হঠাৎ করে তালা লাগালে তো এটা অসুবিধার মধ্যে পড়বে।
একদম
টাকা তো লাগানোই যাবে না, কারণ এ তো রাজবাড়ির মূল ফটো, এই জায়গাটাও তো রাজবাড়ি মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নয়।
হুম।
এই জায়গাটার একদিকে হচ্ছে বর্ধমান মহারাজার জায়গা আছে, আর একদিকে হচ্ছে স্টেট গভর্নমেন্টের জায়গা আছে। ওনারা মন্দির দেখাশোনা করছেন ভালো, আমাদের কোনো আপত্তি নেই। এবং এই লাইট তো কালনা পৌরসভা বেয়ার করে সব কিছু, ওরাও করে না, সব কিছু পৌরসভা স্টেট গভর্নমেন্ট করছে। আর ওনারা এসে সামনে ভোট চলে এসছে, হ্যাঁ, ভোট জারি না না নিয়ম জারি, নিয়ম হলে সকলের জন্য হবে, কোনো অসুবিধা আপত্তি নেই।
নিয়ম
আপনি দেখুন ওরা মাটিটা নিয়ে এসছে কোনখান থেকে, ওদের দরকারে মাটি দরকার, সে মাটিটা কিন্তু ওই ফটক থেকে নিয়ে চলে এসছে ওই দিক থেকে। তো ওদের প্রয়োজনে ওরা সমস্ত কিছু ব্যবহার করবে। আর আমাদের যারা পাবলিক, যারা এত বছর ধরে, পাঁচশো বছর ধরে, ছশো বছর, সাতশো বছর ধরে ব্যবহার করছে, তাদের জন্য ব্যবহারযোগ্য রাস্তা বন্ধ হয়ে যাবে, এটা কি মানা যায়?
এ- এটা এটা বন্ধ হয়ে গেলে মানে কি কি সমস্যা হবে মানুষের?
সমস্যা হয়েছে সন্ধ্যাবেলা আপনার যা কীর্তি হয় বুঝতে পারছেন, এখনকার আধুনিক যুগ, যে নোংরামিগুলো হয় সেই নোংরামিগুলো হবে, তখন ওরা কোনো প্রোটেকশন দিতে পারবে না। দ্বিতীয় হচ্ছে এখানে পাশে স্কুল আছে, খেলার মাঠ আছে, বাজার আছে, সব কিছুই আছে।
ল অ্যান্ড অর্ডার
Law and order
সাধারণ মানুষের
বিঘ্নিত হবে।
law and order break করবে, এ কে সামাল দেবে বলুন তো?
যাতেও সম।
Law and.